এই মুহূর্তে যে খবরের দিকে এবার আমরা নজর রাখবো, জানা যাচ্ছে যে একদিকে আমরা দেখতে পেলাম রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, তাকে এইভাবে গার্ড অব অনার দেওয়া হলো এবং তাকে স্বাগত জানানো হলো। দুদিনের ভারত সফরে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং আমরা দেখতে পেয়েছি দ্রৌপদী মুর্মু তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ সারলেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সৌজন্য সাক্ষাতের পর একাধিক কর্মসূচি রয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। যোগ দেবেন তেইশতম ভারত রাশিয়া বার্ষিক সম্মেলনে দিল্লির হায়দ্রাবাদ হাউসে প্রধানমন্ত্রী Narendra Modi এবং পুতিন বৈঠক। স্বাক্ষর হতে পারে দ্বিপাক্ষিক সহযোগিতা সংক্রান্ত একাধিক চুক্তি, স্বাক্ষর হতে পারে প্রতিরক্ষা সামরিক সরঞ্জাম প্রসঙ্গে।